Friend, এখন আমরা চলে আসছি ঝিনাইদহ বাস কাউন্টার। এখান থেকে গাড়ি দুটো একবারে গেদে বর্ডার আমরা বর্ডারের বাসে। বর্তমানে বাংলাদেশ আছি, আর ওই যে ওই সাইডটা হলো ইন্ডিয়া।
আমাদের ওই যে ওই সাইডে হলো ইন্ডিয়া। কো ইন্ডিয়া কো, এই তো সামনেই
বাংলাদেশের ইমিগ্রেশন শেষ, এখানে বেশি সময় লাগে না, একদমই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমরা ইন্ডিয়ার সাইডে যাবো। কি সুন্দর ফুল গাছ লাগানো, এটা কিন্তু অনেক সুন্দর প্রাকৃতিক একটা একদম অনেক সুবিধা, ভিড় টিড় কিছু নাই, ঝামেলাও নাই।
এই
আর বেনাপোলে প্রচুর ভিড়। এটা চলে আসছি, আর এখন এই যে বিএসএফ এর এখানে ক্রস করে তারপরে ইমিগ্রেশন হবে, তারপরে আবার কত জার্নি। খাওয়াবো এখন, কারণ ও প্রচুর কান্নাকাটি করছে। খাওয়ানোর পর থেকে বাসে উঠছে, এখান থেকে মাছ দিয়ে নেমে তারপর বাসে করে আমরা কৃষ্ণনগর যাবো, তারপরে আরো জার্নি আছে, অনেক লং জার্নি।
জীবনে আমি ফার্স্ট টাইমে ইন্ডিয়ান ট্রেনে উঠলাম, বেশ ভালো লাগছিল। নামতে যাওয়ার কথা শুনে আমার তো
কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা বাসে যাব তেহট্ট পিডাব্লিউ।
এই জন্য বসবো, তারপরেও শান্তি নেই, মানুষ দুই পাশে থাকে, বাতাস ঢোকার কোনো সিস্টেম নাই। এত
চলে আসছি মানে পিসিদের বাড়ির কাছে। ওই আমার সাথে থেকে একটা মিষ্টি খাইছে। আর দিবা দেখুন, যে দিবাকে ছোট দেখছিলাম আমার পিসির মেয়ে, ওইটা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমরা যাচ্ছি হলো কোথায় পাঁচ মাইল, আমরা আজকে ইন্ডিয়াতে যাবো, এই জন্য এই যে ভ্যানে উঠে পড়ছি, তো এখন যাবো।
রিয়া কো রিয়া কো
তো ফ্রেন্ড, এই যে আমরা ভ্যানে উঠেছি, আর এই যে পিয়ার বৃষ্টি আমাকে আমাদেরকে এগিয়ে সামনে। তো আমি বলছিলাম যে সবাই মিলে যদি যাইতাম তাহলে অনেক বেশি মজা হইতো। আমার সার্থক দেখুন কি খুশি, মানে সকালবেলা উঠে যাচ্ছে, মুড অফ, তারপরে ভাবছে যে কোথায়।
তো ফ্রেন্ড, এখন আমরা চলে আসছি ঝিনাইদহ বাস কাউন্টার। এখান থেকে গাড়ি দুটো একবারে গেদে বর্ডার আমরা দর্শনে যাবো, তারপর ওখান থেকে একটা ভ্যান করে তারপরে গেদে বর্ডার। তো ভিডিওটা দেখতে কিন্তু আশা করি অনেক অনেক ভালো। একটা গাড়ি ছিল, ওই গাড়িটার হলো মায়া গাড়িটা আমরা ধরতে পারি, লেট হয়ে গেছে। এখন আমরা লাস্টে যে গাড়িটা আছে ওই গাড়িটাতে যাবো, আগে আগে গেলে আরো বেশি ভালো। তো ফ্রেন্ড, এখন আমরা বাসে উঠে পড়ছি গেদে বর্ডারের বাসে।
তো এই যে আমরা গেদে বাজারের কাছাকাছি চলে আসছি, আর এই বর্ডারে যাওয়ার একটাই কারণ, কারণ এই পাশ থেকে গেলে আমরা যেখানে যাবো সেখানটা একদমই কাছে হয়, এই জন্য এখান দিয়ে যাওয়া। এই পাশ থেকে গেলে সুবিধাও হয়। তো দেখুন সার্থক ঘুমিয়ে পড়ছিল আবার বলে ভালো লাগছিল বেশ, কারণ ঠান্ডা ঠান্ডার ভিতরে যাচ্ছিলাম, তার বেশি বেলা হয়ে গেলে আর বেশি কষ্ট হয়, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি ভালো। আর হলো এই বর্ডার দিয়ে গেলে মনে করে।
ট্রেন আমরা এখন চুয়াডাঙ্গা পার হয়ে দর্শনা রোডে চলে যাচ্ছি। আর বেশি সময় লাগবে না, আর আছে মনে হয় পনেরো কিলোর মতো আছে, বেশি সময় লাগবে না। আর সার্থক ঘুমাইতেছে, সার্থকের মার ভাল লাগতেছে না। ট্রেন আমাদের ভাড়া নিল হলো একশো বিশ টাকা করে ঝিনাইদহ বাস স্ট্যান্ড থেকে আর দর্শনা বর্ডার পর্যন্ত।
এখন আমরা বর্তমানে বাংলাদেশ আছি, আর ওই যে ওই সাইডটা হলো ইন্ডিয়া।
আমাদের ওই যে ওই সাইডে হলো ইন্ডিয়া, আর আমরা এখন বাংলাদেশের রাস্তায় আছি। আমরা এখন বর্ডার ক্রস করবো, আর বেশি সময় লাগবে না। আমাদের ভ্যান ড্রাইভার আবার ওই যে লোকটা আছে, ওইটা কিন্তু ইন্ডিয়ান সাইড, আর এই রাস্তাটা হলো বাংলাদেশ। এই যে আমাদের সার্থক কথা বলতেছে, কো ইন্ডিয়া কো, এই তো সামনে ইন্ডিয়া বাবা।
সার্থককে এই বর্ডারে এসে একটা কলা খাই নিয়েছে, তো সকাল উঠে একটা ডিম খাইছে না।
দিয়ে দিছি ওর হ্যান্ড ব্যাগ দিয়ে, ওখানে হ্যান্ড ব্যাগ। ভ্যানে আসছি মানে বর্ডারে, ওখানে যার ভ্যানে আসছি তার ভ্যানে যদি আপনারা আসেন খুবই ভালো মতো নিয়ে আসেন।
তো এটা হলো কাস্টমস। তো এখানে আমরা হলো ইমিগ্রেশনের জন্য সবকিছু করা হয়ে গেল। এটা হালকা করে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য করলাম আসলে। এটা হলো বাংলাদেশের কাস্টমস। তো আমরা এখন এখান থেকে সব কাজ সেরে এখন ইন্ডিয়ার দিকে যাব।
তো ফ্রেন্ড, আমাদের বাংলাদেশের ইমিগ্রেশন শেষ, এখানে বেশি সময় লাগেনি, একদমই তাড়াতাড়ি হয়ে গেছে। এখন আমরা ইন্ডিয়ার সাইডে যাবো, তো ভিডিওটা দেখতে থাকুন। আর সাথে দেখুন কি করে।
তো ফ্রেন্ড আমরা যে বাংলাদেশ বর্ডার পাস হয়ে গেলাম, আর এর সাইডটে হলো ছিল হলো রেল লাইন, আর চারপাশে অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, সবুজের সমারোহ যাকে বলা হয়। তো সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লাগছিল দেখতে। দেখুন আপনারাই দেখুন কতটা সুন্দর। দুই পাশে হলো ফুলের বাগান, মানে ফুল গাছ লাগানো সাইডে সাইডে, আর তার পাশ দিয়ে হলো রেল রাস্তাটা চলে গেছে। আর আমার সার্থক দেখুন কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের সাথে। তো সামনে এগিয়ে গেলে ভ্যান পাওয়া যাবে। এই দেখুন সবাই ইন্ডিয়া থেকে চলে আসছে বাংলাদেশে, আর এই যে সব বাংলাদেশের ভ্যান এইগুলা। আর চারপাশে দেখুন শুধু সবুজ আর সবুজ, হাঁটতে এত মজা ভালো লাগছিল, একটু গরম লাগছিল না।
হ্যাঁ,
এটা কি সুন্দর ফুল গাছ লাগানো, এটা কিন্তু অনেক সুন্দর প্রাকৃতিক একটা একদম।
এই সাইড হলো বাংলাদেশ, এই যে এই সাইড হলো বাংলাদেশ, আর এই সাইড হলো ইন্ডিয়া। এই যে ট্রেন লাইনটা হলো ইন্ডিয়া। এই যে আমরা ইন্ডিয়ার বর্ডার দিক দিয়ে ঢুকতেছি,
আর রাস্তা হাই হেঁটে যেতে অনেক ভালো লাগছিল। সার্থককে এখন একটু কোলে নিয়ে নিলাম, কারণ অনেকটাই হাঁটছে। আর ওই যে সামনে গুলো দাঁড়িয়ে আছে, এই ভ্যানগুলো করে আমরা যাবো হলো ইন্ডিয়ার সাইডে। ইন্ডিয়াটা একটু বেশ দূরেই আছে, হেঁটে যাওয়া ব্যাগ ট্যাগ নিয়ে প্রবলেম হয়ে যায়, এই জন্য এখান থেকে সব ভ্যানেই বেশিরভাগ যাওয়া আসা হয়। যাদের মানে খুব প্রবলেম হয় না তারাই শুধু হেঁটে যায়, কারণ হেঁটে গেলে বেশি সময় লাগে না, দশ আট নয় মিনিট মতো লাগে ভালো মতো হাঁটলে। আর ভ্যানে গেলে তো তাড়াতাড়ি যাওয়ার কষ্টটা একটু কম হবে, এই জন্য আসলে ভ্যানেই যাবো আমরা। আমাদের বাচ্চা আছে আর ব্যাগ আছে। এই যে এখানে সব ইন্ডিয়ার ভ্যানগুলা।
এটা হলো ইন্ডিয়ান গেট, এইটা হলো বাংলাদেশ, আর ওই দেখেন ইন্ডিয়া। ভারত, ভারতের জন্য আপনাদের স্বাগতম।
ভারতবর্ষে
তো ফ্রেন্ড দেখুন এই সাইডটা হলো ইন্ডিয়া আর ওই সাইডটা হলো বাংলাদেশ। তো আমাদের একবার ইচ্ছা আছে আমরা এই রেল লাইনে করে ইন্ডিয়াতে যাব ঢাকা থেকে। তো অনেক বর্ডার দিয়ে মনে করেন গেদে বর্ডার দিয়ে, তারপরে এবার এই যে আমাদের সিলেটের এই ডাউকি বর্ডার।
বর্ডারটা দিয়ে আসলে অনেক সুবিধা, ভিড় টিড় কিছু নাই, ঝামেলাও নাই। আর বেনাপোলে প্রচুর ভিড়, ভিড় হয়, কিন্তু আজকের দিনটা আমাদের ভালো, আজ কপাল ভালো আমাদের আসছে।
না, ভিড় আছে, ভিড় হয় আজ, আজ শনিবার না। হ্যাঁ হ্যাঁ।
তো ফ্রেন্ড দেখুন রাস্তাটা, এই রাস্তাটা এত সুন্দর। এই পাশে হলো একদম এই যেগুলো হলো এরকম গেট মতন করা আছে, এগুলো হলো ইন্ডিয়ার সাইড, আর এই সাইডটা হলো বাংলাদেশ। মানে এখানে বাংলাদেশের কৃষকরা সব চাষবাস করে।
এই রাস্তাটা কিন্তু ইন্ডিয়ান রাস্তা ভাইয়া। এই দেখেন ইন্ডিয়ান ফ্ল্যাগ। ওই ভুট্টা গাছের ওই সাইডটা হলো বাংলাদেশ। ভুট্টা গাছেও কি ইন্ডিয়া না দাদা? না, বাংলাদেশ। বাংলাদেশ। ওইখানে তো
ওই সাইডে বাংলাদেশের মানুষ আসতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামী আর আমার সার্থক এই দেখুন মাথায় এলো কাপড় দিয়ে আছি, কারণ অনেক রোদ্দুর লাগছিল গরমে। আর এই যে চারজন নিচে আর এক একজনের ভাড়া নিচে পঞ্চাশ টাকা করে না। তো আমরা হলো বাংলাদেশের টাকা দিছিলাম দুইজনে পঞ্চাশ টাকা, আবার ইন্ডিয়ার অনেকে চল্লিশ টাকাও দিচ্ছিল, এক একজনে এক একজনের এক একজনের কাছ থেকে এক রকম রকম নিচ্ছে। আর এই যে আমরা এখন চলে আসছিল ইন্ডিয়ার সাইডের বর্ডারে। দেখুন এখানে হলো আরেকটা অন্যরকম একটু সিস্টেম। এখানে এই যে এখানে সব ওয়েটিং করছি আমরা।
আমরা ইন্ডিয়া সাইডে চলে আসছি, আর এখন এই যে বিএসএফ এর এখানে ক্রস করে তারপরে ইমিগ্রেশন হবে, তারপরে আবার কত জার্নি, দুই দিন তো শুধু জার্নি আর জার্নি। সিলেট থেকে আসছে একদিন, তারপরে খাইছে ডিম খাইছে আর কলা, আর তেমন কিছু খাই নাই।
সাথে কথা
ঝামেলা মানে সার্থকের শরীর আর ভালো লাগছে না, মানে অনেক জার্নি হয়ে আর হাতে ওই যে ওই বোতলটা নিয়ে বসে আছে, আর এখন একটু জল খাইয়ে দিচ্ছে ওকে। আর এই যে এখানে অনেক মানুষ অপেক্ষা
সার্থককে খাওয়াবো এখন, কারণ ও প্রচুর কান্নাকাটি করছে, খাওয়ানো লাগবে কিছু একটা। দেখি কি হবে, বেশি ঝাল হয় নাকি রান্না? আমার ভাত চলে আসছে,
আলু ভাজি তোর প্রিয়?
এই তো
আলু ভাজি দাও।
পর থেকে বাসে উঠছে, এখান থেকে মাছ দিয়ে নেমে তারপর বাসে করে আমরা কৃষ্ণনগর যাবো, তারপরে আরো জার্নি আছে, অনেক লং জার্নি। এমনিতেই পাঁচ দিন ধরে জার্নি করছি।
বাস একবার দেখলো হাত দিয়ে। তো আমরা কিন্তু এখন খাওয়া দাওয়া করে ট্রেনে উঠে পড়ছি, মানে ইন্ডিয়া থেকে। তো আমরা যাবো হলো তেহট্ট, আর এখান থেকে তেহট্ট দূরত্ব বেশ ভালোই। তো এখান থেকে আমাদের ঠিকানাটা কাগজে লিখে দিল, মানে যেখানে যাবো সেই পিসেমশাই দিয়ে দিছিল এখানে একজন পরিচিত মানুষের কাছে। তো দেখুন ট্রেন রেল লাইনে যাচ্ছি, প্রথম ইন্ডিয়ার ট্রেনে উঠা জীবনে। আমি ফার্স্ট টাইমে ইন্ডিয়ার ট্রেনে উঠলাম, বেশ ভালো লাগছিল। তো নামতে যাওয়ার কথা শুনে আমার তো খুবই ভয় লাগছিল। এখানে দেখুন দুইটা পিচ্চি আইসক্রিম খাচ্ছিল আর সার্থকেদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখ অভিজ্ঞতা। আর এখানে মানে এত তাড়াতাড়ি মানে ট্রেন থেকে নামতে হয় হুড়োহুড়ি করে, এক একজনের পাশ থেকে মানে হুড়োহুড়ি করে নামছিল। সার্থক শুধু ওদের দিকেই হাঁ করে তাকিয়ে আছে, নামতে যে অনেক তাড়াহুড়ো করে।
ট্রেন আমরা এখন আছি কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা বাসে যাব তেহট্ট পিডাব্লিউ।
এই যে আমরা ট্রেন থেকে নেমে পড়ছি, এখন একটা বাসে উঠবো, বাসে উঠে কৃষ্ণনগর যাবো।
তো ওইখানে যে দেখেন অনেক লোকের ভিড়, আমরা অনেক কষ্ট করে দুইটা সিট পাইছি, টাকা একটু বেশি দিচ্ছি কিন্তু তারপরে সিটটা পাইছি।
কৃষ্ণনগরের বাস থেকে আবার একটা বাসে উঠতে হবে। এখানে যে ছেলেদের বসার কাউন্টার একদিকে, মেয়েদের বসার কাউন্টার একদিকে, অনেকে একসাথেও বসানো কোনো সমস্যা নাই এগুলা।
আমাদের সাথে ঘুমিয়ে রয়েছে আর রিয়া তো খুবই ক্লান্ত, জার্নি করতে করতে বলতেছে আমি শেষ আমি শেষ।
আমার সার্থক এই যে ঘুমাইতেছে আবার, আর আমাদের দেখুন সামনে রুম
এদিক দিয়ে রিয়া প্রথম আসলো, বিয়ের আগে অবশ্য এদিক দিয়ে আসে নাই, বিয়ের পরে এদিক দিয়ে প্রথম আসলো। রিয়া তোমার মতামত কি বলো? ভালো না, ভালো না। দাদা আমাদের আমাদের যাত্রী অনেকে দাঁড়িয়ে রয়েছে, আমাদের সিট পাইছি, এটাই তো অনেক ধন্য।
আর এখানের বাবা এত ভিড় হয়, বাস বলুন ট্রেন বলুন অতিরিক্ত ভিড় হয়, মানে মানুষের ভিড়ের জন্য একজন মানে হাঁটাহাঁটি করে বসবো তারপরেও শান্তি নেই, মানুষ দুই পাশে থাকে, বাতাস ঢোকার কোনো সিস্টেম নাই। এত খারাপ লাগছিল, মানে ট্রেনেও যেমন ঠিক বাসেও তেমন, মানে মানুষ এত গাড়িতে ওঠে, মানে কোনো বাসে একটা মানুষের জন্য পাটা খালি রাখে না, এত মানে খালি কোনো জায়গায় পড়ে থাকে না। আমাদের বাংলাদেশে যেমন বাস খালি যায় এমন এখানে না। দেখুন এই যে ইন্ডিয়ার সাইড গুলা কত সুন্দর, এখানে বড় বড় সব। তো ফ্রেন্ড আমরা এখন তেহট্টর বাসে উঠছি। আমরা তেহট্ট হলো পিডাব্লিউডি, এখানে হলো আমার পিসির বাসাটা, তো ওখানে আমরা নেমে পড়বো পিডাব্লিউডি বাস স্ট্যান্ড। তো ওখানে নেমে আর বেশি দূরে না। তো এই যে আমরা চলে আসছি, এখান থেকে একটু মিষ্টি টিষ্টি নিয়ে যাচ্ছে আমার সার্থক। এখানে দেখুন এসে মিষ্টি।
তো ফ্রেন্ড আমরা এখন চলে আসছি মানে পিসিদের বাড়ির কাছে। ওই আমার সাথে থেকে একটা মিষ্টি খাইছে। আর দিবা দেখুন, যে দিবাকে ছোট দেখছিলাম আমার পিসির মেয়ে, ওইটা লজ্জা হয়ে চলে গেল। চলে গেল। এখানেই মানে এই ভিডিওটা শেষ করছি, বাসায় যাওয়ার পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে।